এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখা কি আছে? আমি কোনোদিন দেখানি। আমরা তিনজনে খালি পাতার চপ খাচ্ছি, তুমি চাইলে না আমি তোমাকে দেবো
কি, তোরা তিনজনে কারি পাতার চপ খাচ্ছিস, আমি চাইলেও দিবি না?
না। পাড়া পাড়া পাড়া, বাডি বাডি বাডি, পাড়া পাড়া পাড়া, বাডি বাডি বাডি। লাইক করে, লাইক করে।
এই মিষ্টু, ঠান্ডায় তো তোর ঠোঁটটা ফেটে গেছে, এই নে বড়লিংটা লাগিয়ে ফেল তো।
কি মা? ঠিক আছে মা, দাও।
এই নে। এই এটা কি করলি, বড়লিংটা ফেলে দিলি কেন মাটিতে?
তুমি তো বললে এই মিষ্টু বলিংটা দিয়ে ফেলতো, তাই আমি বলিংটাকে দিয়ে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে। আজকেই নিয়ে আসলাম, তুই ফেলে দিলি। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, ভালোর জন্য তোকে দিলাম আর তুই দিয়ে ফেলে দিলি।
তুমি আমাকে মারলে না।
দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু আর মিষ্টুর ভাই তো কারি পাতার চপ ভালো খায়, তাই দেখো মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য আমি কারি পাতার চপ নিয়ে এসেছি। যাই গিয়ে দিই, অনেক খুশি হবে দুজনে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, এখানেই তো খেলা করছিল, কোথায় গেল? মনে হচ্ছে ঝুমকিদের বাড়ি চলে গেছে। আরে মিষ্টু, কি ব্যাপার, কুকু করছে কে? এদিকে দেখি তো। এ মা, এদিকে তো কেউ নেই। আরে মিষ্টু তাড়াতাড়ি আয়, তোদের জন্য দারুণ একটা খাবার এনেছি। আবারও কুকু করছে, এদিকটায় দেখি তো। এ বাবা, এদিকেও তো কেউ নেই। রাস্তায় দেখি তো। এ বাবা, রাস্তাটাও তো পুরো ফাঁকা, কোথায় যে যায়। এই মিষ্টু ভাইকে নিয়ে তাড়াতাড়ি আয়। আবারও কুকু করছে। এ বাবা, তোরা দুজনে এখানে লুকিয়ে কুকু করছিস? এই দেখ, তোদের জন্য আমি কারি পাতার চপ নিয়ে এসেছি।
হ্যাঁ ওমা তাই দাদা, ইয়ে কি মজা, আমরা কারি পাতার চপ খাবো। ইয়ে ইয়ে লাইক করে।
এ লাইক করে। এই মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তোর ভাই কই? তাড়াতাড়ি তোর ভাইকে ডাক।
ভাই ভাই তো পড়তে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি আমি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, তোর ভাই যখন পড়তে গেছে, তুই এখান থেকে কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে মা, আমি এইটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, ভাই যখন পড়ে বাড়িতে আসবে তখন দিয়ে দেবো।
মা মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
ভাই ললিপপটা আমাকে দিয়ে যাও, ভাই যখন বাড়ি আসবে আমি ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে, মনে করে ভাইকে দিয়ে দিস। যাই, আমি কাজগুলো সেরে আসি।
ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলাই দুটো ললিপপ।
আরে এরকম করতে নেই, ভাইকে দিতে হয়। ইয়ে বাবা, ভাইয়ের নামে তুই মিথ্যে বলেছিস? এই এই এই, ঝগড়া লাগাস না, দে দে দে। এই তুই আরো ভাইয়ের নামে মিথ্যে বলবি?
হ্যাঁ বলবো তো।
দাঁড়া, এই ধর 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 ধর।
আর বলবো না, আর বলবো না, আর বলবো।
কি ব্যাপার, মিষ্টু ওখানে চাদর গায়ে দিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে কেন? গিয়ে দেখি তো। আরে এই মিষ্টু, কি করছিস এখানে চাদর গায়ে দিয়ে?
মা মা আমি তো কিছু করছি না।
কিছু করছিস না, তাহলে চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
আরে মা, আমার খুব শীত করছে তাই।
কি, তোর খুব শীত করছে?
হ্যাঁ।
তা তুই ঘরে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাক, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে না না, আমার রোদ খুব ভালো লাগে।
আরে এখানে রোদ নেই তো, মনে হচ্ছে তুই একটা কিছু করছিস।
কিছু করছি না।
আমি দেখলাম তুই একটা কিছু করছিস, দেখা বলছি।
কিছু করছি না।
দাঁড়া, আমার লাঠি কই রে?
আরে এই দেখো, আমি লিপস্টিক।
ইয়ে মা, তুই এখানে চাদর গায়ে দিয়ে লিপস্টিক পরছিস?
হ্যাঁ।
এই তুই জানিস না বাচ্চাদের লিপস্টিক পরতে নেই? দাঁড়া, আমার লাঠিটা করে, দাঁড়া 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 দাঁড়া।
আরে মা,
আমি বাজনাটা বাজাবো আর মিষ্টু একটা নতুন গান গেয়ে শোনাবি।
হাউ, আমার ঘরে তাকরে বিলাই, আমার ঘরে খাও, আমার এনা নিকা করিয়া কার বাড়িতে যাও, বিলাই ম্যাও, বিলাই ম্যাও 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 ম্যাও, বিলাই ম্যাও।